আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নিঃসন্দেহে আপনার বয়স আঠারো প্লাস, যার কারণে আপনি আমাদের ভিডিওটি ওপেন করেছেন। ঠিক আপনার জন্যই আমরা ভিডিওটি বানিয়েছি, কারণ আমি জানি আপনার কাছে নির্বাচন অফিস থেকে ফোন করা হয়েছিল পহেলা জানুয়ারির আগেই আপনাকে ভোটার হওয়ার জন্য বলেছে। তো এখন আপনি ভাবছেন কিভাবে ভোটার হবেন, কোথায় যাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, এই বিষয় নিয়ে অনেক চিন্তিত। চিন্তার কোনো কারণ নেই, একদমই নেই, যেহেতু আমি আছি আপনাদের পাশে। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব নির্বাচন অফিসে না গিয়ে ঘরে বসে থেকে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করে ভোটার হয়ে যাবেন। এই জন্য আপনার কোনো কাগজপাতির প্রয়োজন হবে না বা এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না। আমি আপনাকে যেভাবে যেভাবে শিখিয়ে দেব ঠিক সেরকমভাবে আপনি কাজগুলো করবেন, তাহলেই আপনি ঘরে বসে থেকেই নির্বাচন অফিসে না গিয়েই আপনি এই কাজটি কমপ্লিট করতে পারবেন। তো চলুন আজকে আমরা দেখে নিব কিভাবে অনলাইনে আবেদন করব। যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে যায় এবং আপনি সর্বপ্রথম উপকৃত হন। কাজে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, কাজ যেহেতু অনেক বড়, আপনাকে যেহেতু অফিসে যেতে হবে না, ঘরে বসে থেকে করতে হবে, এই জন্য আমি প্রতিটা কাজ স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিও একটু বড় হতে পারে, অবশ্যই ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং বাকি কাজগুলো আপনি করতে থাকবেন, তাহলে আর আপনাকে কোনো ভুল ছাড়া নিঃসন্দেহে ঘরে বসে থেকেই আপনি আপনার কাজটি কমপ্লিট করতে পারবেন। চলুন আমরা চলে যাই মোবাইলের স্ক্রিনে।
আমরা চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। এখন সর্বপ্রথম আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে। আমি সরাসরি আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এরপরে সার্চ বারে লিখতে হবে সার্ভিসেস, সার্ভিসেস। এই যে দেখুন, আমি এটা সার্চ সার্ভিসেস লিখতেই কিন্তু চলে এসেছে। এভাবে আপনাদেরকে রিকমেন্ড করবে। আপনারা এগুলোর মধ্যে থেকে যে কোনো একটাতে প্রবেশ করবেন। আমি একটাতে প্রবেশ করছি। আর যদি চান তাহলে পুরোটাই লিখে নেবেন যে services N I D W dot gov dot B D dot com. তাহলে আমি এটার মধ্যে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করছি। এরপরে সর্বপ্রথম যে অপশন রয়েছে এর মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা এর মধ্যে ক্লিক করলাম। এরপরে এখানে দুইটা অপশন আছে। এরপরে এখানে দুইটা অপশন আছে। যেহেতু আমরা নতুন নিবন্ধন করব, যার কারণে এই নিচেরটা সিলেক্ট করতে হবে, এই নিচেরটা। তাহলে আমরা আবেদন করুনে ক্লিক করব। এরপরে আমাদেরকে এখানে নাম বসাতে হবে। প্রথমে চেয়েছে পুরো নাম ইংরেজিতে, আমি ইংরেজিতে পুরো নামটা লিখে দেব। নাম দিলাম। এরপরে আমরা এখানে জন্ম তারিখ দিয়ে দিব, আমরা মাস বসিয়ে দেব, এরপরে আমরা এখানে বছর বসিয়ে দেব।
এরপরে আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই যে এই জায়গাটাতে একটু জলছাপের মতো হয়ে আছে, এখানে এখানে একটা সংখ্যা লেখা আছে। এই সংখ্যাটা আপনি একটু ভালোভাবে দেখে, এই যে নিচে লেখা আছে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তাহলে আমরা এই যে এখানে যে জলছাপের মতো দেখছি এই কোডটা আমরা এখানে প্রবেশ করাবো। তাহলে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, এর উপরে আমরা ট্যাপ করব। এখানে কি কি লেখা আছে আমরা একটু দেখে নিব। দেওয়া আছে two P E M Y. যদি বড় হাতের দেওয়া থাকে তাহলে বড় হাতের দিবেন, আমার সবগুলো ছোট হাতের দেওয়া আছে ছোট হাতের, যেটা যেভাবে থাকবে ঠিক সেরকমভাবে দিবেন। এরপরে বহালের উপরে ক্লিক করবেন। এরপরে আমাদেরকে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। অবশ্যই আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে নেবেন, যে নাম্বারটা সবসময় খোলা থাকবে, যে নাম্বারে নির্বাচন অফিস থেকে ফোন বা মেসেজ দিলে আপনি দেখতে পাবেন। তাহলে আমি এখানে একটা নাম্বার বসিয়ে দিচ্ছি। এরপরে এখানে লেখা আছে বার্তা পাঠান, এর উপরে ক্লিক করব। এরপরে আমাদের ফোনে একটি কোড আসবে ছয় সংখ্যার, ওই কোডটি এই ঘরে বসিয়ে দিতে হবে। কোডটি হচ্ছে সতেরো চুরাশি ছাপান্ন, সতেরো চুরাশি ছাপান্ন। এরপরে লেখা আছে বহাল, এই বহালের উপরে ক্লিক করব। অ্যাকাউন্ট নিবন্ধন। এরপরে আমাদেরকে কি দিতে হবে, ইউজার নেম দিতে হবে। আমরা একটা ইউজার নেম দিয়ে দিব। আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব, নিচে আবার সেম পাসওয়ার্ডটা লিখে দিব। এরপরে বহাল লেখা আছে, বহালের উপরে ক্লিক করব। আমরা দুইটা ঘরেই সেম পাসওয়ার্ড দিয়ে বহাল লেখা আছে, বহালের উপরে ক্লিক করব। তাহলে আমাদেরকে এখানে ইউজার নেমটা হচ্ছে না, ইউজার নেম আমাদেরকে সব সংখ্যা বড় হাতের, ছোট হাতের এবং সংখ্যা কোড অর্থাৎ এক দুই তিন এগুলো মিক্স করে আমাদেরকে ইউজার নেম দিতে হবে। আমরা সেরকমভাবে দিয়ে নিব। আমরা ঠিক করে নিয়েছি। এবার আমরা বহালের উপরে ক্লিক করব। এরপরে যে অপশনটা এসেছে, এখন আমাদেরকে বিস্তারিত প্রোফাইল ফিল আপ করতে হবে। আমাদের জন্ম তারিখ হচ্ছে দশ এগারো দুই হাজার ছয় এখানে দেখাচ্ছে। এখানে আমাদের যা দেখাচ্ছে জন্ম তারিখ দশ এগারো দুই হাজার ছয়, নাম ইংরেজি এমডি ইব্রাহিম খলিল এটা দেখাচ্ছে। এরপরে আমরা বিস্তারিত প্রোফাইল ফিল আপ করব, যার কারণে আমাদেরকে বিস্তারিত প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। এখানে যে অপশনটা আছে বিস্তারিত প্রোফাইলের উপরে আমরা ক্লিক করব। এরপরে এরপরে এখানে আমাদের সকল তথ্য দিতে হবে। এখানে আমাদের কাছ থেকে যা যা চাইতেছে সবগুলো আমি দিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক যা যা লাগবে দিয়ে নেবেন। যেহেতু সব কিছুই বাংলাতে লেখা আছে বাংলাতে দিয়ে নেবেন। এগুলোকে ফিল আপ করার জন্য এই যে এখানে লেখা আছে এডিট, এই এডিট অপশনের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। এডিটের উপরে ক্লিক করলাম। এরপরে প্রথমে আছে ব্যক্তিগত তথ্য, এখানে আমরা ব্যক্তিগতই রেখে দেব। এরপরে নাম বাংলা, আমরা বাংলায় নামটা লিখে দেব।
নাম ইংরেজি, যেহেতু আমরা আগে ইংরেজি নাম দিয়েছিলাম যার কারণে এখানে ইংরেজি নাম দিতে হবে না। এখানে আমাদেরকে লিঙ্গ সিলেক্ট করতে হবে, পুরুষ, রক্তের গ্রুপ, জন্ম নিবন্ধন নাম্বার, অর্থাৎ আপনার যে জন্ম সনদ আছে, আপনি আপনি জন্মের পরে যে জন্ম নিবন্ধন করেছিলেন ওই জন্ম নিবন্ধনে একটা নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারটা এখানে বসাতে হবে। আমি নাম্বারটা বসিয়ে নিচ্ছি। আমরা জন্ম নিবন্ধন নাম্বার বসিয়ে দিয়েছি। এরপরে আমাদেরকে জন্মস্থান সিলেক্ট করতে হবে। তার আগে একটা কথা বলে নিই আপনাদেরকে। এই যে দেখুন এখানে জন্মস্থানের পাশে কিন্তু এই যে একটা স্টার চিহ্ন দেওয়া আছে লাল কালারের। মনে রাখবেন যেই যেই জায়গাগুলোতে স্টার চিহ্ন দেওয়া আছে এইগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে, না হলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। যেমন এখানে স্টার চিহ্ন দেওয়া আছে কিন্তু এই যে নিচে জাতীয়তাতে কোনো স্টার চিহ্ন দেওয়া নাই, মানে আমি জাতীয়তা পূরণ করলেও পারবো, না পূরণ করলেও হবে, কিন্তু জন্মস্থান, জন্ম তারিখ, অর্থাৎ যেগুলোতে রেড স্টার দেওয়া আছে এগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। তাহলে আমরা এখন জন্মস্থান নির্বাচন করব। এখানে আমরা নওগাঁ সিলেক্ট করে দিলাম। এরপরে জাতীয়তা, আমরা বাংলাদেশি, বাংলাদেশি দেয়া আছে। এখানে আমাদেরকে পিতার তথ্য অর্থাৎ পিতার নাম দিতে হবে। আর এই যে এখানে একটা চেক বক্স আছে এটাকে আমাদেরকে ফিল আপ করতে হবে। এই যে মৃত না জীবিত, যদি মৃত হয় তাহলে এখানে আমরা টিকমার দিয়ে দিব, আর যদি জীবিত থাকে তাহলে টিকমার দেওয়ার দরকার নেই। এখানে আমরা পিতার নাম দিয়ে নিব। পিতার এনআইডি কার্ডে যেভাবে নাম্বার দেওয়া আছে ঠিক সেরকমভাবে আমরা নাম দিয়ে নিব। আমরা পিতার নাম বাংলায় এখানে লিখে দেব। এরপরে এই যে নিচে লেখা আছে পিতার নাম ইংরেজি, ইংরেজি নাম বসিয়ে দেব। এরপরে পিতার এনআইডি, পিতার এনআইডি আপনি চাইলে দিতেও পারেন নাও পারেন, কারণ এখানে কোনো রেড স্টার নেই, আমি দিচ্ছি না। পিতার ভোটার নাম্বার প্রযোজ্য ক্ষেত্রে এটাও দেওয়ার দরকার নাই, আপনি চাইলে দিয়ে নেবেন। মৃত্যুর সনদ, অর্থাৎ আপনার পিতা যদি এখানে মৃত্যুবরণ করে আর আপনি যদি এখানে এই চেকবক্সটি ফিল আপ করে থাকেন তাহলে অবশ্যই পিতার মৃত্যু সনদ দিতে হবে। তাহলে আমার যেহেতু পিতা জীবিত আছে, দোয়া করবেন যেন আমার পিতা বেঁচে থাকে, আরও দীর্ঘজীবী হয়। এরপরে আমাদেরকে মাতার তথ্য ফিল আপ করতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম মাতার নাম বাংলায় লিখে দিব। এরপরে আমরা মাতার নাম ইংরেজিতে ফিল আপ করব। এরপরে মাতার এনআইডি চেয়েছে, আমরা মাতার এনআইডি দিব না, যেহেতু এগুলো অপশনাল, না দিলেও চলবে। মৃত্যুর মৃত্যুর সনদ, অর্থাৎ এই যে এখানে মাতার যে এই যে এখানে যে একটা বক্স আছে, এই বক্সটা যদি আমরা ফিল আপ করি তাহলে মৃত্যুর সনদ দিতে হবে। যেহেতু আমার মাতা জীবিত আছে যার কারণে এটা আমার দেওয়ার প্রয়োজন হলো না। আপনারা সকলে আমার মায়ের জন্য দোয়া করবেন, তার সুস্থতার জন্য দোয়া করবেন। এরপরে এখানে চেয়েছে ভাই বোনের তথ্য, এগুলো আপনারা চাইলে দিবেন অথবা দেওয়ার দরকার নেই। এরপরে এই যে এখানে চেয়েছে বৈবাহিক অবস্থা, এটা অবশ্যই দিতে হবে। যে বৈবাহিক অবস্থা এখানে রেজিস্টার দেওয়া আছে, অবশ্যই আমাদেরকে এটা ফিল আপ করে নিতে হবে। এরপরে আপনার আপনারা দেখে নেবেন এখানে কোথায় কোথায় রেড স্টার আছে, সেগুলো অবশ্যই ফিল আপ করে নেবেন। আমাদের জরুরিভাবে যা দেওয়ার প্রয়োজন ছিল আমরা দিয়ে নিয়েছি, বাকি যেগুলোতে রেড স্টার নেই এগুলো আমি দিচ্ছি না, আপনারা চাইলে দিয়ে নেবেন। এরপরে আমাদেরকে উপরের দিকে চলে যেতে হবে। উপরের দিকে উপরে আসার পরে এই যে এখানে একটা লেখা আছে পরবর্তী, এই পরবর্তীর উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। আমি পরবর্তীর উপরে ক্লিক করলাম। এরপর আমাদেরকে এখানে শিক্ষাগত যোগ্যতা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। আমরা শিক্ষাগত যোগ্যতা উঠিয়ে দিব। এরপর আমরা এখানে পেশা সিলেক্ট করে দিব, এখানে ছাত্রছাত্রী দিয়ে দিব। এরপর আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। আমাদের যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ আমাদের যদি আমরা যদি কোনো রকম প্রতিবন্ধী হয় বা শারীরিক কোনো সমস্যা থাকে, তাহলে আমাদেরকে এখানে এটা সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন, আমি আর ওইটা কোনো কিছু ক্লিক করলাম না। এরপরে শনাক্তকরণ চিহ্ন, অর্থাৎ যদি এই যে এই অসমর্থতা থাকে তাহলে আপনাকে এগুলোকে এগুলোর নাম এইগুলোকে ফিল আপ করতে হবে। আমি এগুলোকে ফিল আপ করছি না। ধর্মতে চলে আসতেছি, ধর্ম ইসলাম। টেলিফোন নাম্বার যদি আপনার থাকে তাহলে টেলিফোন নাম্বার দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। এরপরে আমি ক্লিক করব পরবর্তী। এরপর আমাদের কাছ থেকে যেটা চেয়েছে যে অবস্থানরত দেশের নাম। এরপরে ভোটার ঠিকানা সিলেক্ট করতে হবে, আপনি কোন ঠিকানায় থাকেন, অর্থাৎ বর্তমান নাকি স্থায়ী। তাহলে আমি যেহেতু স্থায়ী ঠিকানায় থাকি যার কারণে আমি এখানে স্থায়ী দিয়ে দিলাম। এরপরে আমাকে এখানে সিলেক্ট করতে হবে বিভাগ, আমার বিভাগের নাম আমি দিয়ে নিব রাজশাহী, জেলার নাম দিব নওগাঁ, উপজেলা নিয়ামতপুর, আর এম ও এটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে আমাদেরকে অন্যান্য এলাকা দিয়ে নিতে হবে। আপনার বাসা যদি পৌরসভা অথবা সিটি কর্পোরেশন বা পল্লী এগুলোর আওতায় না হয়, অর্থাৎ আপনি যদি সাধারণ গ্রামে বাস করেন, তাহলে আমি অন্যান্য এলাকা দিয়ে নিলাম। এরপর আমাদেরকে ইউনিয়ন নির্বাচন করতে হবে, এখানে আমরা ইউনিয়ন দিয়ে নিব। এরপরে মৌজা দিতে হবে, আমরা মৌজা দিয়ে নিলাম। এরপরে এখানে লেখা আছে ইউনিয়নের ওয়ার্ড নাম্বার, আমরা এটা দিব না যেহেতু অপশনাল। এরপরে গ্রাম বা রাস্তা, দামপুরা, বাসা বা হোল্ডিং নাম্বার, এটা আমাদেরকে দিয়ে নিতে হবে। এখানে যারা গ্রামে বাস করেন তাদের বাসা বা হোল্ডিং নাম্বার নাও থাকতে পারে, যার কারণে আমরা এখানে আমাদের নিজস্ব পিতার নাম দিয়ে দিব।
এরপরে আমরা পোস্ট অফিস বাংলা, অর্থাৎ পোস্ট অফিস আমরা এখানে দিয়ে নিব নিয়ামতপুর। এখানে নিয়ামতপুর দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পোস্ট কোডটা চলে এসেছে। এরপর আমাদেরকে এখানে স্থায়ী ঠিকানা, অর্থাৎ স্থায়ী ঠিকানার বিভাগ, আমি আমি যেহেতু সেমটাই থাকবে আমার, এজন্য আমি আগেরটাই আবার বসিয়ে নিচ্ছি। নিয়ামতপুর হচ্ছে পোস্ট কোড বসে গিয়েছে। এরপরে আমাদেরকে এখানে ভোটার এরিয়া সিলেক্ট করতে হবে। এরপরে আমাদেরকে এখানে ভোটার এরিয়া সিলেক্ট করতে হবে। আমি ভোটার এরিয়ার উপরে ক্লিক করলাম। এরপরে আমরা আমাদের এখানে ফিল আপের কাজ শেষ। এরপরে আমাদেরকে আবার উপরে চলে যেতে হবে, যে পরবর্তী বাটন আছে, আমরা এই পরবর্তী বাটনের উপরে আমরা ক্লিক করব।
প্রথমে আমাদের দেশ সিলেক্ট করতে ভুল হয়ে গিয়েছিল, যার কারণে এখানে আমরা দেশ সিলেক্ট করে দেব বাংলাদেশ।
আমরা পরবর্তী বাটনের উপরে ক্লিক করব। এরপরে আমাদেরকে যে এখানে লেখা আছে পরবর্তী, এই যে এখানে লেখা আছে পরবর্তী, এর উপরে ক্লিক করব। এরপরে এই যে এখানে লেখা আছে সাবমিট, আমরা এই সাবমিটের উপরে ক্লিক করব। এরপরে আমরা আমাদের তথ্যগুলো একবার দেখে নেব। আমাদের পুরো কপিটা দেখা হয়ে গেলে এখানে লেখা আছে ডাউনলোড, এই ডাউনলোডের উপরে আমরা ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেব। আমি ড্রাইভ ইউজ করছি। ডাউনলোড করে নেওয়ার পরে আপনার নিকটস্থ কোনো কম্পিউটার দোকানে গিয়ে এটাকে বের করে নেবেন। বের করে নিয়ে এটার সাথে যে কাগজগুলো সংযুক্ত করতে হবে তা এখানে নিচে লেখা আছে, এই যে এখানে এগুলো আপনারা অবশ্যই সুন্দরভাবে পড়ে নেবেন, কি কি কাগজ লাগবে, যেই যেই কাগজগুলো লাগবে এগুলো আপনি সঙ্গে যুক্ত করে এইটার সাথে পিন আপ করে আপনি আপনার উপজেলা নির্বাচন অফিসে নিয়ে গিয়ে জমা দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।